হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে বাকি হানমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্যন্ত আমরা বাকি হানমার 3টা সিজন শেষ করেছি এবং 4 নম্বর সিজনেরও মোটামুটি 5টা এপিসোড দেখা শেষ। আজকে আমরা 6 নম্বর এবং 7 নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তবে এপিসোড শুরু করার আগে আমি ছোট্ট একটা কথা বলবো আর কি। মাঝখানে 2 দিন ফাহাদ ভয়েস দিয়েছে, আমি প্রচুর নেগেটিভ কমেন্ট দেখেছি। অনেকে বলেছে আলামিন ভাইয়ের অপেক্ষায় ছিলাম বা ফাহাদের ভয়েসে দেখবো না, আলামিন ভাইয়ের ভয়েস আসলে দেখবো। ব্যাপারটা এরকম হবে কেন ভাই? তুমি যদি অ্যাকচুয়ালি আমাকে ভালোবাসো, চ্যানেল যেহেতু আমার, তাহলে তো আমি এখানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অবশ্যই আছি। আমিও একজন মানুষ, আমারও রেস্টের প্রয়োজন পড়ে। যেমন আমার যেদিন কাজ করতে একেবারেই ভালো লাগে না, আমি ফাহাদকে কল করে বলে দিই, ভাই প্লিজ তুমি আজকের ভিডিওটা সামলে নিও। তো এরপর যখন ফাহাদের ভয়েসে ভিডিওটা আসে, ওই সুযোগে আমি কিন্তু একটু রেস্ট করার সুযোগ পাই, আমি কিন্তু একটু শান্তিতে থাকি। তো যারা আসলে নেগেটিভ কমেন্ট করো তারা কি আমার ভালো চাও না আমার কষ্ট করা পছন্দ করো, এটা আমি আসলে শিওর না। সিরিয়াসলি এতটুকু তো তোমাদের অ্যাকসেপ্ট করা উচিত। 5 বছর ধরে সার্ভিস দিচ্ছি আমি, আমারও তো গ্যাপ লাগে, তাই না? তো যাই হোক, বাড়তি আর কোনো কথা বলছি না। আমি একটা কথাই বলবো, আমি তো সর্বোচ্চ চেষ্টা করবোই ভয়েস দেওয়ার জন্য বা আমার ভয়েসে ভিডিও আনার জন্য, বাট এরপরেও যখন আমি পারবো না বা আমার যদি রেস্ট নেওয়ার প্রয়োজন মনে পড়ে, অবশ্যই ফাহাদের ভয়েসে ভিডিও আসবে। তোমাদের এটার সাথে ইজি হতে হবে। তো এবার চলো আমরা মূল ভিডিওতে যাই। তো এই এপিসোডের শুরুতে আমরা বাকিকে দেখতে পাই যে শুয়েছিল এবং তার পেটে পিকেলের লাথির এখনো চিহ্ন ছিল, মানে হুদাই পাকনামি করে গিয়েছিল পিকেলের ওখানে। কিন্তু বাকিকে তখন ইউজিরো হানমার বলা কথাগুলো অনেক বেশি বিরক্ত করছিল। অ্যাকচুয়ালি ইউজিরো হানমা বলেছিল বাকি পিকেলের কাছে অনেক বাজেভাবে হেরে গিয়েছে। যদিও হঠাৎ করে পিকেল বাকির উপর আক্রমণ করেছে, তবে দোষটা এখানে বাকির ছিল, কারণ বাকির এখানে প্রথম থেকেই প্রস্তুত থাকা উচিত ছিল। যদিও সে আমার ছেলে, কিন্তু তারপর ওর উপর আমি অনেক বেশি হতাশ। তো এরপর আমরা ইউজিরো হানমাকে দেখতে পাই। ইউজিরো হানমা বলে, যারা বলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, যারা বলে আমি অনেক পরিশ্রম করব, তারা আসলে একটা বড় ধরনের লুজার। কোনো আসল ফাইটার এই ধরনের কথা বলে না। যাদের মধ্যে হেরে যাওয়ার ভয় রয়েছে তারাই মূলত এইসব কথা বলে। এটা এমন একটা পৃথিবী যেখানে কিছুতেই কিছু যায় আসে না। তবে ইউজিরো হানমা এখানে আরেকটা কথা বলে যে বাকি আসলে অনেক লাকি, কারণ ও একবার যেহেতু একটা মনস্টারের সাথে ফাইট অলরেডি করে ফেলেছে, এখন ওকে না হারানো পর্যন্ত আর শান্তিতে ঘুমাতে পারবে না। ও সবসময় ওর সাথে ফাইট করার জন্য এক্সাইটেড থাকবে। আর এদিকে আমরা দেখতে পাই বাকি আসলে সত্যি সত্যি এখনো পিকেলের সাথে ফাইট করার ব্যাপারে ভাবছিল। আর সে ভাবছিল যে পিকেল আসলে কত বেশি পাওয়ারফুল, হ্যাঁ ওর বিসিতে আসলে কত কারেন্ট, আর হালাই কিভাবে আমার পেটে একটা লাথি মেরেছে। তবে এর সাথে বাকি আরো ভাবতে থাকে, একটা আঘাতের মাধ্যমে আমরা মনে হয় বন্ধু হয়ে গিয়েছি, ওর কথা আমি ভুলতেই পারছি না, আমার প্রেমিকার কথাও তো আমার এত মনে পড়ে না। তো এইসব কথা ভেবে বাকি অনেক এক্সাইটেড হয়ে যায় এবং এরপর সে চিন্তা করে, হ্যাঁ পিকেলকে আমি অবশ্যই হারিয়ে দেবো, কারণ আমি ওর চেয়ে অনেক বেশি শক্তিশালী। আর এদিকে আমরা রেডসু আর কাটসুমিকে দেখতে পাই, তারা ট্রেনিং করছিল। তো রেডসু এখানে ম্যাক পাঞ্চের ব্যাপারে বলছিল। অ্যাকচুয়ালি মানুষের শরীরের মেরুদণ্ড, কাঁধ, কনুই এবং হাতের কবজির কম্বিনেশনে তৈরি হয় এই ম্যাক পাঞ্চ। আর তারপর রেডসু বলে এটা সবার শেষে ব্যবহৃত হয় হচ্ছে ফিস্ট। আর এর সাথে রেডসু আরো অ্যাড করে, কম্ফুর এত লম্বা হিস্ট্রি থাকা সত্ত্বেও শুধুমাত্র হাতে গোনা কয়েকজন মানুষ এটার উপর মাস্টার করতে পেরেছে। আর তারপর রেডসু কাটসুমিকে আরো বলে, তোমার এই মুভটা খুব ভালো মতো করা উচিত, মানে ওই ম্যাক পাঞ্চের কথা বলছে। আর আমার মনে হয় কাটসুমি তুমি এইটাতে অনেক ভালো করতে পারবে, এর কারণটা হচ্ছে তোমার হাতের যে গঠন, এটা একটা প্রাকৃতিক উপহার। আর এদিকে আমরা দেখতে পাই ক্লোরোফর্ম দিয়ে একটা রুমে পিকেলকে ঘুম পাড়িয়ে দেওয়া হচ্ছে। আর তখন প্রফেসর অ্যালবার্ট যাকে আসলে আইনস্টাইনের আদলে তৈরি করা হয়েছে, আলবার্ট আইনস্টাইনের আদলে। তো সে বলে যে ক্লোরোফর্মের কারণে পিকেল হয়তো অনেকক্ষণ ধরে ঘুমিয়ে থাকবে, আর পিকেলকে খাওয়ানো, টাইম মতো ঘুম পাওয়ানো আমার দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু একটু পরেই দেখা যায় পিকেলের যখন ইচ্ছা হয় তখন উঠে বসে, যখন আবার শোয়ার মনে চায় ঘুমিয়ে পড়ে। মানে এত মাত্রার ক্লোরোফর্মে ওর কিছুই হয় না। কিন্তু এখানে আমরা দেখতে পাই যে পিকেল আসলে মূলত বাকির অপেক্ষা করতে রয়েছে, কারণ সে জানে বাকি অবশ্যই তার সাথে ফাইট করার জন্য আবার ফিরে আসবে। আর তোকুগাওয়া পিকেলের ওঠা দেখে বলে, আমার মনে হচ্ছে না ক্লোরোফর্মের উপর কাজ করছে, আর আমার এটাও মনে হয় না যে ক্লোরোফর্মের জন্য এতক্ষণ ঘুমিয়েছিল বা আমরা এখানে আটকে রেখেছি এজন্য এখানে রয়েছে। ও আসলে এখান থেকে নিজে থেকেই যেতে যাচ্ছে না, কারণ ও জানে যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ ও সবকিছুই পাবে, এটা হোক খাবার বা ফাইট করার জন্য কোনো মানুষ। তো এরপর আমরা দেখতে পাই পিকেল আবার উঠে বসে পড়ে এবং কিছু খুঁজতে থাকে। আর তোকুগাওয়া তখন ওপর থেকে চিৎকার করে বলে, পিকেল এখনো সময় হয়নি, তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারো। তো এটা শুনে পিকেল বুঝতেও পারে যে টোকুগাওয়া আসলে কি বোঝাতে চাইছে। তো এরপর পিকেল সেখানে ঘুমিয়ে পড়ে, আর আমরা বুঝতে পারি পিকেল অনেক স্মার্ট আর কি। আর এদিকে বাকি তার বডির পাওয়ার তার হাতে ফোকাস করে এবং একটা টেকনিক প্র্যাকটিস করছিল। আর কিছুক্ষণ পরে আমরা জানতে পারি যে বাকি ফাইনালি এই টেকনিকে মাস্টার হয়ে গিয়েছে। আর এই টেকনিকে বাকি একটা নিউজ পেপারকে একদম তার হাতের মধ্যে মুড়িয়ে ফেলতে পারে, মানে নিউজ পেপার অনেক টাইট হয়ে গেল সে ওটা গোল করে ফেলতে পারে, শুধুমাত্র হাতের সাহায্যে বল করে ফেলতে পারে। তো এখানে আমাদের জাস্ট বোঝানো হলো যে বাকির হাতের মাসল পাওয়ার কত বেড়ে গিয়েছে। আর এদিকে আমরা দেখি রেটসু কাটসুমিকে একটা গুলি দেখাতে থাকে এবং বলে, এই যে গুলিটা যাচ্ছে এটার চারপাশে একটা ওয়েব দেখতে পাচ্ছ, এটা যখন সর্বোচ্চ স্পিডে থাকে, আর এই পাওয়ারটা যখন কোনো ইঞ্জিনে দেওয়া হয় তখন সেটা সুপারসনিক স্পিড অর্জন করতে পারে। আর আরেকটা জিনিসের সাহায্যে এরকম শক ওয়েভ তৈরি করা যায়, সেটা হচ্ছে চাবুক। আর এরপর কাটসুমির হাতে যখন চাবুক দেওয়া হয় দেখা যায় সেটার মধ্যে সুপারসনিক স্পিড আসে। তো এই চাবুকের মাধ্যমে যেটা আমাদের বোঝানো হয় যে হঠাৎ করে যদি জোরে কোনো কিছু খুলে ফেলা হয় সেটার সর্বোচ্চ গতিটাই শক ওয়েভে কনভার্ট হতে পারে। তো এরপর রেটসু কাটসুমিকে বলে, তোমার শরীরের 10টা জয়েন্টকে ব্যবহার করে তোমার ম্যাক্স স্পিডকে ব্রেক করতে হবে, আর এই কারণে তোমার শরীরের প্রত্যেকটা জয়েন্টকে ঘন্টায় 100 কিলোমিটারের বেশি গতিতে চালাতে হবে, যেটা প্র্যাকটিক্যালি অসম্ভব। কিন্তু কাটসুমি তখন রেটসুকে বলে, আমাদের শরীরের জয়েন্ট তো আরো কম, 10টা জয়েন্ট আমি কিভাবে ব্যবহার করবো? তো রেটসু তখন হেসে কাটসুমিকে বলে, তোমার মেরুদণ্ডের জয়েন্ট সহ তোমাকে এখানে ব্যবহার করতে হবে। তো এর মানে হচ্ছে মেরুদণ্ড বা পুরো শরীর যদি কেউ এক্সিলারেট করে মনে করো ঘুষি দিতে পারে, সেই ঘুষিটা 100 কিলোমিটার বা তার চেয়ে বেশি জোরে যাবে আর কি। তো এরপর যখন কাটসুমি সেরকম একটা চেষ্টা করে, সেখানে একটা অনেক ডেঞ্জারাস শব্দের সৃষ্টি হয় এবং কাটসুমির হাতের মধ্যে থেকে ধোঁয়া বের হতে থাকে এবং তার ধীরে ধীরে এই টেকনিকটা অনেক ভালো যাচ্ছিল। তবে এই টেকনিকে সে অতটা এখনো মাস্টার হয়নি, যতটুকু করলে সে পিকেলের সাথে ফাইট করতে পারবে। তবে তারপর সে লাগাতার এটা ট্রাই করতে থাকে, আর এই কারণে বারবার সেখানে শব্দ হতে থাকে। আর এরপর রেটসু বলে, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী অংশ হচ্ছে তার মাথার অংশ। আর তারপর রেটসু একটা গল্প বলা শুরু করে, একটা মানুষ ছিল যে চীনে বেড়াতে এসেছিল এবং সে চীনের সব বড় বড় ফাইটারদের হারিয়ে দিয়েছিল ফাইট করে, মার্শাল আর্ট ব্যবহার করে, এবং সে এমনভাবে হারিয়ে দিয়েছিল সবাইকে তার সামনে ফাইট করার মতো কেউ ছিল না। আর সেই মানুষটা ছিল হচ্ছে ডোপো অরোচি। আর এরপর সে একদিন সার্কাসে যায় আর সেখান থেকে একটা বাচ্চাকে কিনে নিয়ে আসে, আর তারপর ডোপো অরোচি সেই বাচ্চাটিকে নিজের ছেলে বানায় এবং তাকে এই টেকনিকগুলো শেখায়। তো যাই হোক, আমি এখানে একটু ভুল বলেছি, এই কথাগুলো কাটসুমি বলছিল আর কি। তো এখানে মূলত কাটসুমি তার নিজের কথাই বলছিল। তো যাই হোক, যখন রেটসু কাটসুমিকে এই টেকনিকের ব্যাপারে কথা বলছিল তখন এখানে আমাদের সেই পুরনো মাস্টার কাকু চলে আসে। কাকু মানে যে ইউজিরো হানমার সাথে ফাইট করেছিল, চীন থেকে এসেছে। তো কাটসুমি তো আর কাকুকে চেনে না, আমাদের কাকুকে। তো রেটসু তখন কাটসুমিকে বলে ইনি হচ্ছেন বুইরা মাস্টার কাকু। আর কুমফুর কথা যদি বলা হয়, বর্তমানে কুমফুতে যতজন মাস্টার রয়েছে তার মধ্যে তিনি সবার উপরে রয়েছেন। তার বয়স ওখানে 146 বছর, তবে এখনো তার দাঁড়ায় মানে দাঁড়াতে পারে আর কি উনি। তো এটা শুনে কাটসুমি শকড হয়ে যায়। আর কাকু তখন বলা শুরু করে, আমি শুনেছিলাম জাপানের মানুষ অনেক বিনয়ী, কিন্তু আমি যতখানি আশা করেছিলাম তার চেয়ে তারা অনেক বেশি বিনয়ী। আর তোমরা যদি কোনো একটা কিছুকে নিখুঁত করার কথা বলো তাহলে এটাও কিন্তু এক ধরনের লোভ। এরপর রেটসু তখন কাকুকে জিজ্ঞাসা করে, কাকু তাহলে কি আপনি আমাদের সব কথা শুনে ফেলছেন? কাকু তখন বলে, আমি সবকিছু দেখেছি, আমি সবকিছু শুনেছিও। তো কাটসুমি তখন বলে, কাকু আপনার কি এটাই কোনো ইন্টারেস্ট আছে, কিন্তু আপনার উদ্দেশ্য কি? তো কাকু তখন জিজ্ঞাসা করে, তোমাদের কি মনে হয় পৃথিবীতে কোনো পারফেক্ট জিনিস আছে? যদি থাকে, হ্যাঁ একটা জিনিস আছে, আর আমি সেটা এখন তোমাকে দেখাবো। তো এরপর কাউকে একটা ডিম নিয়ে সেটাকে দড়ির সাহায্যে বেঁধে ফেলে। আর এরপর কাকু হঠাৎ করে সেটার উপর আক্রমণ করে, এবং এত ফাস্ট আক্রমণ করে যে আমরাও দেখতে পাই না, ওরা দুজনে বুঝতে পারে না কাকু নড়লো কখন, মানে ঘাপা ঘাপ মানে ফ্ল্যাশের মতো। এমনকি ডিমটাও নড়েনি, কিন্তু ওই ডিমের নিচের অংশ কেটে পড়ে গিয়েছে। তো এটা দেখে রেডশো আর কাটসুমি আর আমি সবাই অবাক হয়ে যাই। আর এরপর কাকু করে কি সেই ডিমের কুসুম খেয়ে ফেলে। তো কাকু এরপর বলে, আমি এত দ্রুত মুভ করার জন্য আমার শরীরের জয়েন্ট ব্যবহার করেছি, আর মানুষের শরীরে শুধুমাত্র 27টা জয়েন্ট থাকে না, আর অনেক বেশি জয়েন্ট থাকে। আর এটা নির্ভর করে তোমার কল্পনার উপর যে তুমি কিভাবে কল্পনা করছো। তুমি চাইলে একটা জয়েন্টকে অনেক বেশিগুলো পার্টে ভাগ করে ফেলতে পারো। তুমি তোমার কল্পনায় তোমার শক্তিকে যত বাড়াবে তুমি তত তোমাকে লিমিট ক্রস করতে পারবে। মানে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডে মানে কি বুঝিয়েছে, মানে মনে করতে হবে যে আমার শরীর ভরা খালি জয়েন্ট, যাতে তুমি আরো বেটার মুভ করতে পারো। তো এরপর থেকে দেখা যায় কাটসুমি ডিমগুলোকে নিয়ে প্র্যাকটিস করতেই থাকে এবং অনেকগুলো ডিম ভেঙেই ফেলেছে এবং দাঁড়িয়ে কল্পনা করে থাকে যে তার অনেক জয়েন্ট অনেক শক্তি এবং এটা সে অনুভবও করতে পারে। আর এরপর সে বলে গিরগিটি তার পরিবেশের সাথে মানিয়ে রং পরিবর্তন করতে পারে। আর যখন গাছের পাতা অনেক উঁচুতে থাকে জিরাফ তখন তার গলাকে বাড়িয়ে নেয়। হাতিও প্রয়োজনের সময় নিজের সুরকে অনেক বেশি লম্বা করে ফেলে। জেব্রা, বাঘ, চিতা, সিংহ এরা সবাই আশেপাশে সবকিছুকে নকল করে। আর সাপের বিষ, পাখির ডানা আছে, এর জন্য তারা সার্ভাইভ করতে পারে। তো প্রত্যেকটা প্রাণীকে আলাদা আলাদা শক্তি দেওয়া হয়েছে সার্ভাইভ করার জন্য। আর প্রকৃতির সাথে থেকে তারা বাড়তি কিছু অর্জনও করে। তো আমাকেও কিছু অর্জন করতে হবে। তো এরপর সে করে কি তার বডি জয়েন্ট অনেক বেশি কল্পনা করতে থাকে এবং সে নিজের কল্পনায় নিজের হাতকে হাজার হাজার জয়েন্টে কনভার্ট করে ফেলে। আর এদিকে কাকু আর রেডশো একসাথে বসে কথা বলছিল, সেখানে ডপ্প আররাচ্চিও ছিল। তো ডপ্প আররাচ্চি তখন কাকুকে বলে, আমি শুধুমাত্র আপনাকে ধন্যবাদই জানাতে পারবো, আমি কখনো ভাবতে পারিনি যে আপনি আমার বোকা ছেলের জন্য এত দ্রুত চায়না চলে আসবেন। কাকু তখন বলে, বোকা? ও একদমই বোকা না। তো এরপর কাকু রেডশুকে বলে, আমি শুনেছিলাম তুমি কাটসুমিকে একটা আক্রমণে হারিয়ে দিয়েছিলে। রেটসু তখন বলে, হ্যাঁ এটা অনেক পুরনো কথা, কিন্তু এখন আর আগের কাটসুমি নেই, কাটসুমি এখন বড় হয়ে গিয়েছে, বিয়ে করার যোগ্য হয়ে গেছে, মেয়েটা দেখতে পারেন চায়নায়। তো এরপর কাকু বলে, জিনিয়াস ফাইটার মাস্টার রেডশো যেহেতু কাটসুমির স্কিলের প্রশংসা করেছে, তার মানে কাটসুমি আসলেই বড় হয়েছে। ডোপরচি, তোমার ওর জন্য মেয়েটে দেখা উচিত। সবচেয়ে ভালো হয় তুমি কাটসুমির জন্য ব্রাহ্মণবাড়িয়া একটা মেয়ে দেখো। আর তাছাড়া তোমার ছেলের উপর আমার বিশ্বাস আছে, ব্রাহ্মণবাড়িয়ার মেয়েও হ্যান্ডেল করতে পারবে, কারণ একটু আগে ওকে যে পাঞ্চটা দেখে এসেছি আমার বিশ্বাস এতক্ষণ ওই পাঞ্চও মাস্টার হয়ে গিয়েছে। তো এরপর আমরা দেখতে পাই কাটসুমি সেখানে দাঁড়িয়েছিল এবং সে তার বডিকে অনেক বেশি কল্পনা করে থাকে, কিন্তু সে নড়াচড়া করে না এবং সে তার কল্পনায় নিজের প্রত্যেকটা শরীরকে হাড়কে অনেক টুকরায় কনভার্ট করে ফেলে। আর এভাবে কল্পনা করতে করতে হঠাৎ করে সে একটা ফাইনাল পাঞ্চ করে এবং এই কারণে বিল্ডিং এ এত বেশি একটা শকওয়েভের সৃষ্টি হয় এবং আশেপাশে কাঁচ ভেঙে যায়, পুরো বিল্ডিংটা নড়ে ওঠে। সবাই ভাবতে থাকে এখানে কি হলো, কিন্তু এরপর সবাই যখন আসে তারা জানতে পারে যে কাটসুমি এই ম্যাক পাঞ্চে অলরেডি মাস্টার হয়ে গিয়েছে এবং এটা কাটসুমির কিলার মুভ হতে চলেছে। আর এখানে ম্যাক পাঞ্চ বিষয়টা আমি তোমাকে বুঝিয়ে বলি। যেমন ধরো সুপারসনিক স্পিডে যে জিনিসগুলো চলে ওগুলোর পরিমাপ হচ্ছে ম্যাক দিয়ে করা হয়। যেমন একটা ফাইটার জেট সাধারণত ম্যাক 2 স্পিডে চলে, আর এখানে বলে ম্যাক 1 স্পিড মানে হচ্ছে ঘন্টায় 1234 কিলোমিটার গতিতে চলা। তো এই পাঞ্চটা যেহেতু অনেক দ্রুত যায় এর জন্য এটাকে ম্যাক পাঞ্চ বলা হয়েছে, যে অনেক দ্রুত এই পাঞ্চটা করতে পারে। আর এদিকে বাকিরও নিজের কাছে মনে হয় যে আমি কিছু অ্যাচিভ করে ফেলেছি। আর তখন ক্যাপ্টেন গ্যারি এখানে চলে আসে। হালা ক্যাপ্টেন গ্যারির কোনো কাজ নাই। তো এখানে আমরা দেখতে পাই বাকি এখানে ট্রেনিং করছিল, বাকি ফাইট করার জন্য পুরো প্রস্তুত। আর বাকি তখন বলে সে দ্রুত এখানে চলে আসবে আর তখন আমি তার সাথে ফাইট করতে পারবো। তো এরপর বাকি তার পজিশনে দাঁড়িয়ে যায়। আর তখন বাকির সাথে যে ওই বাচ্চাটা ছিল রুমিনা নামে, ও তখন চিন্তা করে যে বাকি এখন শ্যাডো ফাইট করবে। আর ওই রুমিনা বুঝতে পারে যে বাকির সামনে একটা ডাইনোসর চলে এসেছে, এর মানে হচ্ছে বাকিও তার শ্যাডোতে বা কল্পনায় পিকেলের মতো একটা টিরেক্সের মোকাবেলা করতে চলেছে। তো এখানেই এপিসোড নাম্বার কত, এটা 6 শেষ হয়ে যায়। তো এবার চলো আমরা এপিসোড নম্বর 7-এ যাই। তো এরপর এপিসোড নম্বর 7 যখন শুরু হয় আমরা কাটসুমিকে দেখতে পাই সে দৌড়াতে দৌড়াতে কোন একটা জায়গায় যাচ্ছিল। আর যাওয়ার সময় সে ভাবতে থাকে পিকেলের সাথে ফাইট করার জন্য রেডসো আর টোকুগাওয়ার কাছ থেকে পারমিশন তো আমি নিয়েছি, তবে তারা দুজন আমাকে বলেছে আমি যদি পিকেলের সাথে ফাইটে হেরে যাই তাহলে পিকেল আমাকে খেয়েও ফেলতে পারে, তো এর জন্য আমাকে এই ফাইটের সর্বোচ্চটা দিতে হবে আর তার কাছে আমি এত সহজে হারবো না। তো এরপর কাটসুমি করে কি লড়াই করার সেই জায়গাটায় পৌঁছে যায়। আর এখানে অনেক আগে থেকে কাটসুমির মা এবং টোকুগাওয়া তার জন্য অপেক্ষা করছিল। তো কাটসুমি তার মাকে দেখে বলে আপনি এখানে, আর এখানে আসা আপনার জন্য ঠিক হয়নি, কারণ আমি এখানে ফাইট করব। আর এরপর সে তার মাকে জড়িয়ে ধরে এবং বলে আপনি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মানুষ, আর আমি আপনার কাছে প্রমিস করছি ফাইট শেষ হওয়ার পরে আমি অবশ্যই আপনার সাথে গিয়ে দেখা করব। তো এরপর তার মা সেখান থেকে চলে যায়। আর তারপর অন্য একজন পেছন থেকে আসে কাটসুমিকে ডাকে। তো এরপর কাটসুমি যখন সেদিকে তাকায় তখন সে তার আসল মাকে দেখতে পায়, মানে আগেরটা ছিল ডোপোরোচির বউ মানে পালক মা, আর এটা হচ্ছে ওর আসল মা। তো একে এত বছর পরে দেখে কাটসুমি অবাক হয়ে যায়। আর তারপর আমরা কাটসুমির অতীত দেখতে পাই। আমরা দেখতে পাই কাটসুমি একটা সার্কাসে কাজ করতো আর তার ছোটবেলাতে শক্তি দেখে সবাই অবাক হয়ে যেত। আর ডোপোরোচি ওই সবকিছু দেখছিল। তবে একদিন হঠাৎ করেই কাটসুমির বাবা মারা যায়। আর তারপরে ডোপোরোচি এবং ডোপোরোচির ওয়াইফ মিলে কাটসুমিকে দত্তক নেয়। এরপর সিন বর্তমানে আসে, আমরা বাকিকে দেখতে পাই বাকি এসেছে। আর কাটসুমিও জানতো যে বাকি এইমাত্র একটা ডাইনোসরের সাথে ফাইট করে এখানে এসেছে। তো বাকি এখানে কাটসুমিকে বলে, মানে এটা বাকির অবস্থা দেখে বোঝা যাচ্ছে আর কি অনেক খারাপ অবস্থা, ওই শ্যাডো ফাইটেও তো ওর আঘাত লাগে। তো এখানে বাকি কাটসুমিকে বলে, তার মানে তুমি আমার আগে পিকেলের সাথে ফাইট করতে চলেছো? কাটসুমি তখন বলে, হ্যাঁ অবশ্যই, এবং আমি অবশ্যই পিকেলকে হারিয়ে দেবো। আর বাকি তখন বলে, আমরা যেটা বলি সেটা যদি সত্য হয়ে যেত কতই না ভালো হতো, তাই না? আর তারপর আমরা ডোপ্পা অরচকে দেখতে পাই, আর সে কাটসুমিকে বলে, তার মানে তুমি পিকেলের সাথে সত্যি ফাইট করার জন্য যাচ্ছ, তবে শোনো, ফাইটের মধ্যে তুমি এমন কিছু করো না যে কারণ ওই ফাইটের মধ্যে আবার আমাকে ঢুকতে হয়, মানে কোনোভাবেই মার খেয়ে মরিস না, তাহলে তো পিকেল খেয়ে ফেলবো, ও তো একটা মনস্টার। তো ডোপ্পা অরচির কথা শুনে কাটসুমি বলে, ঠিক আছে, এই কথাটা আমি মাথায় রাখবো। তো এরপর কাটসুমি স্টেডিয়ামের মধ্যে ঢুকে পড়ে এবং আমরা দেখতে পাই এবার এখানে 55,000 মানুষ দর্শক রয়েছে, যারা সবাই কাটসুমিকে সাপোর্ট করার জন্য এসেছে। সিরিয়াসলি বুঝতেই পারছো ব্যবসাটা কই, এত টাকা ইনকাম কই থেকে হয় তোকুগাওয়ার। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই সবাই একসাথে পাঞ্চ করে, মানে কাটসুমির দিকে সাপোর্ট দেখায়, আর সবার একসাথে পাঞ্চ করার জন্য সেখানে একটা সুপারসনিক ওয়েভ জেনারেট হয়, আর এটা কাটসুমি নিজেও ফিল করতে পারছিল। আর সবার মনে ওর জন্য এত ভালোবাসা দেখে কাটসুমি অনেক আবেগ আপ্লুত হয়ে যায়, খুশি হয়ে যায়। আর তারপর কাটসুমি মাঠের মধ্যে ঢোকে, কিন্তু পিকেল করে কি, কাটসুমি মাঠে ঢোকার সাথে সাথেই কাটসুমির উপর আক্রমণ করে দেয়, কিন্তু কাটসুমি তখন একটা অনেকগুলো পাঞ্চ ব্যবহার করে পিকেলকে থামিয়ে দেয়। আর এরপর আমরা জানতে পারি কাটসুমি পিকেলের বডির প্রত্যেকটা অংশে আক্রমণ করেছিল, কিন্তু এইসব আক্রমণে পিকেলের কিছুই হয়নি এবং উল্টো পিকেল আবারও কাটসুমির উপর আক্রমণ করে, কিন্তু কাটসুমি আবার সরাসরি পিকেলের মিডল পয়েন্ট, I mean বুঝতেই পারছো, বিচিতে লাথি মারে, আর তারপর সে পিকেলের মুখে লাথি মেরে কিছুটা দূরে পিছিয়ে যায়। তো কাটসুমি এদিকে পিকেলের অবস্থা দেখে বুঝতে পারে পিকেল অনেক বেশি শক্তিশালী, আবার পিকেলও বুঝতে পারে যে কাটসুমি পুরো প্রস্তুত হয়ে এসেছে পিকেলের সাথে ফাইট করার জন্য। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই পিকেল কিন্তু হাসছে, আর পিকেলের হাসি দেখে রেটসু বলে, আমার মনে হচ্ছে সে এখনো কাটসুমির সাথে খেলছে। তো এরপরে দেখা যায় পিকেল কাটসুমির উপর আক্রমণ করে, আর কাটসুমি সেটাকে ব্লক করার চেষ্টা করে, কিন্তু তার আগে পিকেল আক্রমণ করে অনেককে অনেক দূরে ছুড়ে মারে, আর পিকেলের এই আক্রমণের কারণে কাটসুমির শরীরে ব্যথা হতে থাকে। তো কাটসুমি তখন ভাবতে থাকে তার মানে আমার আসল অস্ত্র ব্যবহার করার সময় হয়ে গিয়েছে, I mean Mac punch, যেটাও মাত্রই মাস্টার করে এসেছে। আবার পিকেলও সিরিয়াস ভাবে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়, কারণ কাটসুমি পিকেলকে ভালোই অনুভব করিয়েছে যে কাটসুমি অনেক শক্তিশালী, এবং পিকেলেরও মনে হচ্ছে যে সামনে একটা মোটামুটি শক্তিশালী ডাইনোসরই দাঁড়িয়ে রয়েছে, যেভাবে হোক ওকে মেরে ফেলতে হবে। তো এরপরে পিকেল ফাইট করার জন্য একটা আলাদা পোজে দাঁড়িয়ে যায়, আর টোকুগাওয়া তখন বাকিকে বলে, তুমি কি এই পোজ সম্পর্কে কিছু জানো? তো বাকি তখন বলে, হ্যাঁ, সে ঠিক সেভাবেই দাঁড়িয়ে রয়েছে যেভাবে আমার বাবা ইউজিরো হানমা দাঁড়াতো। তো এরপর পিকেল করে কি কাটসুমির উপর আক্রমণ করতে যায়, বাট কাটসুমি তখন শান্ত থেকে নিজের সে সিক্রেট মুভটা ব্যবহার করে, আর এই কারণে পিকেলের শরীর অনেক ব্যথা হতে থাকে। আর এই আক্রমণের কারণে পিকেলের মনে হতে থাকে অনেক বড় একটা ডাইনোসর তার লেজ দিয়ে পিকেলের পেটে আঘাত করেছে। তো এটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, আর এই আক্রমণের কারণে পিকেলও হাঁটু করে বসে যায়। তো এটা দেখে সবাই অনেক খুশি হয়ে যায় এবং কাটসুমিকে আরো উৎসাহ দিতে থাকে। আবার পিকেলের কাছে মনে হয় যে এইমাত্র কোনো একটা টিরেক্স তার লেজ দিয়ে তার পেটে আঘাত করেছে এবং সে অনেক কষ্ট পেয়েছে। কিন্তু এই যে একটা আক্রমণ কাটসুমি করেছে, এই আক্রমণের কারণে কি হয়েছে জানো? পিকেলের হাত একবারে বাজেভাবে ভেঙে গিয়েছে। তো এটা থেকে সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তো এখানের কাহিনীটা আমি তোমাদের একটু বুঝিয়ে বলি। পিকেলের মতো একটা মনস্টারকে তুমি যদি এত বড় একটা আঘাত করো, সেটার সাইড এফেক্টও তো থাকবে। তুমি যদি খুঁটিতে একটা ঘুষি মারো, খুঁটি যদি ভেঙে ফেলো, তোমার হাতে তো সমস্যা হবে। ব্যাপারটা অনেকটা এরকম। তবে আসলে ব্যাপারটা এরকম কিনা আরেকটু পরে জানতে পারবে। তো যাই হোক, আমরা দেখতে পাই পিকেল কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আবার ওঠে এবং কাটসুমির উপর আক্রমণ করে, এবং কাটসুমি তখন করে কি তার শরীরের সবগুলো জয়েন্টকে আলাদা আলাদা করে পিকেলের উপর আক্রমণ করতে থাকে। তো এই কারণে পিকেল এবারও মাটিতে পড়ে যায়। আর এটা দেখে সবাই এবার মনে করে যে কাটসুমি ফাইনালি পিকেলকে হারিয়ে দিয়েছে। কিন্তু এদিকে এত বেশি ডেঞ্জারাস অ্যাটাক করার কারণে কাটসুমির দুই হাতই বাজেভাবে ভেঙে যায়। তো এটা দেখে টোকুগাওয়া বলে, তুমি কি দেখলে বাকি, পিকেলের বডি এত শক্তিশালী যে কাটসুমির হাতে ভেঙে গিয়েছে। বাট তখন এই কথা শুনে বিজ্ঞানী প্রফেসর অ্যালবার্ট তাকে বলে, পিকেলের বডির কারণে কাটসুমির হাত ভাঙেনি। তোমরা আমার কথা সহজ ভাষায় বোঝো, কোনো ফাইটার জেট যদি ফুল স্পিডে চলতে থাকে তখন তার স্পিড 10 গুণ বাড়িয়ে নেয় এবং সেটা সুপারসনিক ওয়েভ জেনারেট করে, আর এই কারণে জেট একদম ধ্বংস হয়ে যেতে পারে। আর ঠিক এই ব্যাপারটা কাটসুমির সাথে হয়েছে। মানে আমি তোমাদের এনিমি নয়, আমার মতো করে বুঝিয়ে বলি তোমাদেরকে ব্যাপারটা। এখানে বোঝানো হয়েছে কাটসুমি এত স্পিডে এত ফাস্ট মানে করে যে মুভ করেছে ওর হাত, যে সুপারসনিক প্লেন যেমন ওর বডি যদি শক্তিশালী না হয় অনেক বেশি স্পিডে চলে বাতাসের আঘাত দিয়ে ভাঙে চলে যাবে, ব্যাপারটা অনেকটা এরকমই হয়েছে। কাটসুমি এত ফাস্টই তার হাত মেরেছে যে পিকেলের খালি বডির জন্য নয়, ওই বাতাসের আঘাতে ওর হাতটার 12টা বাজে গিয়েছে। তবে আমরা দেখতে পাই এত ডেঞ্জারাস আক্রমণ খেয়েও পিকেল কিন্তু আবার উঠে দাঁড়িয়ে গিয়েছে। আর তখন আলবার্ট ওদের দুজনকে বলে, বাকি আর ওই যে কে যেন বুইড়াটা ভুলে গেছিলাম, টোকুগাওয়া, যে কাটসুমি পিকেলকে কখনোই হারাতে পারবে না, কারণ পিকেল তার সময়ের সবচেয়ে বড় বড় ডেঞ্জারাস ডাইনোসর, বড় বড় প্রাণীর সাথে লড়াই করতো। তো কাটসুমিকে যদি আমি একটা ডাইনোসর ধরি, সে ওই সময়ের মাঝারি সাইজের একটা ছোট ডাইনোসরের সমান, তার ওজন মাত্র 100 কেজি। তো কাটসুমি কোনোভাবেই পিকেলকে হারাতে পারবে না। আবার এরপর পিকেল আবারও সেই পোজে চলে আসে যে পোজে সে রেটসুকে হারিয়ে দিয়েছিল। আর পিকেলকে অ্যাটাক করে দেখে কাটসুমি দাঁড়িয়ে যায়। আর তারপর সে চিন্তা করে থাকে আমার সারা জীবনের শক্তি ব্যবহার করে সে আক্রমণটা করার সময় হয়ে গিয়েছে। আবার এদিকে পিকেল করে কি তার ফুল শক্তি ব্যবহার করে কাটসুমির উপর আক্রমণ করে দেয়, বাট তখন কাটসুমি করে কি তার হাতকে চাবুকের মতো ব্যবহার করে উল্টো পিকেলের উপর আক্রমণ করে দেয়। আর এই কারণে পিকেল অনেক দূরে গিয়ে পড়ে। আর তারপর কাটসুমি আমাদেরকে বলে, যদি কোনো চাবুককে নিজের সকল শক্তি ব্যবহার করা হয় তাহলে সেটা নিজেও একটা সুপারসনিক ওয়েভ জেনারেট করতে পারে, আর আমার হাতকে আমি চাবুকের মতো ব্যবহার করে পিকেলের উপর আক্রমণ করেছি। মানে ব্যাপারটা বুঝতে পেরেছো, অনেক দ্রুত মুভ করে যাওয়াটাই সুপারসনিক বলে আর কি। আর যেহেতু এটা এনিমে, বাস্তবের সাথে এটার আর সম্পর্ক নেই, সুপারসনিক স্পিড কোনো মানুষের পক্ষে সৃষ্টি করা পসিবল নয়। কিন্তু এই চাবুকের আক্রমণের ফলে আমরা দেখতে পাই কাটসুমের হাত কিন্তু জঘন্যভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ হাড় বাইরে থেকে দেখা যাচ্ছিল। কিন্তু কাটসুমি তখন তার বেল্ট ব্যবহার করে হাতটা বাঁধতে লাগে, আর সে পিকেলের সামনে এসে বলে, আমি জিতে গিয়েছি। আর কাটসুমের এই কথা শুনে পুরো স্টেডিয়াম খুশিতে চিৎকার করতে থাকে। আর তখন আমাদের কাকু বলে, কাটসুমি, তোর জায়গায় যদি আমি থাকতাম আমি তোকে হারাতে পারতাম না, তুই জঙ্গলি মানুষকে হারিয়ে কমফুকে প্রায় 50 বছর ভবিষ্যতে নিয়ে গিয়েছিস। এরপর কাটসুমিকে সবাই ধন্যবাদ জানাতে থাকে, সবাই মেয়ের জামাই বানাতে চায়, কিন্তু কাটসুমি সবাইকে বলে, আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আমি আপনাদের হাতে পারতাম। তো কাটসুমি খুশি হয়ে যায় এবং সবার উদ্দেশ্যে বলে, আপনারা এবং আপনাদের মেয়েরা যদি আমার পক্ষে না থাকতো আমি ওকে হারাতে পারতাম না, তো এই কারণে আমি আপনাদের ধন্যবাদ না দিলেও আপনাদের মেয়েদেরকে অনেক ধন্যবাদ জানাই। কিন্তু তখনও একটা শব্দ শুনতে পায়, আর ও যখন পেছনে দেখে ও নোটিস করে পিকেল এখনো ঘুমাচ্ছে। তো এটা দেখে প্রফেসর আলবার্ট মানে বিজ্ঞানী বলে, পিকেল এখন ঘুমাচ্ছে, তার মানে ওর শিকার ক্লান্ত হয়ে গিয়েছে। তো এরপর আমাদের পুরো মেকানিজমটা আমাদের বোঝানো। তো এখন আসে পিকেলের আসল টুইস্ট বা আসল রহস্য। পিকেল এত বেশি শক্তিশালী যে ও যখন ওর শিকারের সাথে ফাইট করতো, ও যখন বুঝতে পারতো ওর শিকার আহত হয়ে গিয়েছে, বেশি দূর আর যেতে পারবে না, তখন পিকেল ঘুমিয়ে পড়তো। তো এর মানে ফাইট এখনো শেষ হয়নি, পিকেলও হারেনি। পিকেল জানে যে কাটসুমি আর বেশিক্ষণ বা বেশি দূর যেতে পারবে না এবং এরপর সুযোগ বুঝে আক্রমণ করে একবার শেষ করে দেবে। আর ওইদিকে আমরা দেখতে পাই পিকেলের চোখ দিয়ে পানি বের হচ্ছে। We don't know কেন পানি বের হচ্ছে, বাট এরকম মনে হচ্ছে যে পিকেল নিজেও যখন কোনো শিকার করে তখন হয়তো তার ওই শিকারের জন্য খারাপ লাগে। আর এদিকে কাটসুমি এটা বুঝতে পারে যে আমার সময় শেষ, মানে ব্যাপারটা এরকম হয়েছে যে পিকেল তো আসলে হারেনি, কিন্তু কাটসুমি আসলে হেরে গিয়েছে, এত মারার পরও পিকেলের কিছুই হয়নি।
তো মানে পিকেল ওকে খেয়ে ফেলবে এখন। তো কাটসুমি তখন বলতে থাকে যে আমার শিকারই পছন্দ হয়েছে, I mean pickle শিকারি আর কি, ও শিকার, এবং ওর সাথে ফাইট করে আমার অনেক ভালো লেগেছে, কারণ এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী ফাইটার আসলে পিকেল তুমি, আর তোমার সাথে আমি ফাইট করেছি এটা নিয়ে আমি গর্ব করি। তো তখনই পিকেল দাঁড়িয়ে যায় এবং পিকেলের চোখে আমরা পানি দেখতে পাই এবং হয়তো সে এখন কাটসুমিকে জ্যান্ত খেয়ে ফেলবে। আর এখানে এপিসোডটা শেষ হয়ে যায়, তার মানে সামনের এপিসোডটা মনে করো যে খুবই চোখে দেখার জন্য অনেক বেশি কষ্টকর হবে আর কি। এবং আমি এরকম একটা পর্ব দেখেছিলাম যেখানে আসলে কাটসুমি মারা পড়ে, কাটসুমিকে ট্রিবিউট করে অনেক ভিডিও দেখেছিলাম আমি। তো জানি না আসলে কার সামনের পর্বে কাটসুমি মারা পড়বে না বেঁচে থাকবে, ওটা আমরা একদিন পরেই দেখতে পারবো। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবং মনে করো বাকি হানমা সিরিজটা আস্তে আস্তে কেমন যেন আরো বেশি ব্রুটাল হয়ে যাচ্ছে। এতদিন তো ছিল মানে শালারা একজন আরেকজনকে মনে করো কি মারতো বাজেভাবে, কিন্তু এখন খাওয়াও ধরছে ভাই সিরিয়াসলি। তো যাই হোক, গরম এমনি খেয়ে ফেলছে সবাইকে, তার উপর পিকেল যদি খাওয়া ধরে মুশকিলই। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই।